সকাল থেকে আমি গোপাল সেবার ভিডিও শুরু করলাম এবং আপনারা জগন্নাথের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন ও ভজনে আছেন। আজকে রবিবার, তাই দেখেন গোপালকে ড্রেস পরানো হয়েছে, হলুদ কালার, নীল কালার, সবুজ কালার, সাদা কালার। সাত দিনে সাত রকম আমাদের গোপালের ড্রেস পাল্টানো হয়। তারপরে এরপর আসবে চন্দন যাত্রার ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংসার দাবা নলকুত হরি সবভুজ হরি, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় প্রভু জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় প্রভু জগন্নাথ জয় প্রভু জগন্নাথ জয় জয় প্রভু জগন্নাথ জগন্নাথ জয় জয় প্রভু জগন্নাথ জগন্নাথ। হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রা জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় জগন্নাথ মহাপ্রভু জি কি জয়, জয় জয় গোপীনাথ জি কি জয়, নারগোপাল জি কি জয়, জোড়াগোপাল জি কি জয়, লোকনাথ কি জয়, সমস্ত দেব দেবী কি জয়, জয় জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম রাম হরে হরে। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো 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 লাগলে লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে চ্যানেলটির সঙ্গে দেখতে থাকুন।